সুপ্রভাত বন্ধুরা, দ্বিতীয় ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি রেডি হয়ে, একদম তৈরি। এখন যাচ্ছি কোচবিহারে। দেখো রাস্তায় কত ধানের ছড়াছড়ি, ধান মেলে দিয়েছি, এত রোদ্দুর উঠেছে। আমি সাইকেলে চড়ে যাচ্ছি, আমার বর, দাদা আর জামাইবাবু, আমার ছেলে, তিনজনে মিলে যাচ্ছি। এই পুকুর পাড়টায় একটা মহিলা মাছ ধরছে, খুব ভালো লাগলো দেখে। অনেকদিন পর এইরকম মানে একটা দৃশ্য দেখলাম। এখন যাব কোচবিহারে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কোচবিহারে চলে এসেছি। আর ব্লগটা কিন্তু আমি আর পরে ভিডিও আর করিনি, পরে আর ভিডিও স্ক্রিপ্ট নিতে পারিনি, একবারই চলে এসেছি কোচবিহারে। কারণ লোকেশন খুঁজতে খুঁজতে আমরা একটু হাঁপিয়ে গেছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, ওর জন্যই আর কি। লোকেশন খুঁজতে গিয়ে আমাদের ওখানে পৌঁছতে একটু লেট হয়ে গেছে। চলে এসেছিলাম, এখানে ছেলেকে রুমে ঢুকিয়ে দিয়েছি আর আমরা বাইরে বেশি বসে আছি। তোমাদের একটু চারিদিকটা ঘুরিয়ে দেখালাম কেমন জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো। বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। আশা করি আজকে ভিডিওটা খুব ভালো লাগলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো।